বরিশালের বাকেরগঞ্জ পৌরসভার প্রধান সড়কগুলোর বেহাল দশা চরম আকার ধারণ করেছে। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত এই পৌরসভা প্রথম শ্রেণীতে উন্নীত হলেও পঁয়ত্রিশ বছরেও রাস্তাঘাটে তেমন কোনো উন্নতি হয়নি। পৌরসভার নয়টি ওয়ার্ডের অধিকাংশ প্রধান সড়ক বছরের পর বছর ধরে ভাঙাচোরা অবস্থায় রয়েছে। দীর্ঘদিন ধরে সংস্কার না করায় চৌমাথা বরিশাল পটুয়াখালী মহাসড়ক হয়ে আট নং ওয়ার্ডের বাড়াইপাড়া সড়কে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে। পিচ ঢালাই উঠে গিয়ে ছোট বড় অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে এবং সামান্য বৃষ্টিতে হাঁটু পর্যন্ত জল জমে যায়। সড়কটি এখন মানুষের চলাচলেরও অনুপযোগী। এছাড়াও নয় নং ওয়ার্ডের চৌমাথা থেকে আকনবাড়ি পর্যন্ত প্রধান সড়কের পিচ ঢালাই উঠে বড় বড় ভাঙনের সৃষ্টি হয়েছে।
জায়গা জায়গায় গর্ত হয়ে গেছে বড় বড়, পানি জমে যায়, এতে চালান যায় না গাড়ি, খুব কষ্ট হয় বেমালা আমাকে। পৌরসভার রাস্তা দিয়ে এইভাবে মানুষ কেমন চলাচল করবে? মানুষ তো চলতে পারে না, কষ্ট হয়ে যাবে মালা।
আমি এই গ্রামে আসছি দুই হাজার আঠারো সালে, আমি সিলেটে বড় হয়েছি। যখন এই এলাকায় আসছিলাম তখন এই রাস্তাটা দেখছিলাম আমি কিছুটা পিচ রাস্তা ছিল, কিন্তু বর্তমানে আস্তে আস্তে আসার পর দেখা যাচ্ছে যে এই রাস্তাটা একদম মাটির রাস্তার মতো হয়ে গেছে, পিচ যা ছিল সব উঠে গেছে। এখন বর্তমানে এই রাস্তা দিয়ে চলাচল করা খুবই কষ্টকর এবং আমাদের এখান থেকে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে, কখনো এদিকে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এখন আমাদের একটা এলাকাবাসী সবাই, নয়নগঞ্জ পৌরসভা সবারই চাওয়া যে এই রাস্তাটা যেন অতি শীঘ্রই ভালোভাবে কাজ শুরু হয় এবং এটা ভালো একটা রাস্তা আমরা চাই আমাদের। এবং বর্ষা মৌসুম আসলে এই দিক দিয়ে চলাফেরা করা খুবই কষ্টকর এবং বর্ষা সিজনে এখানে গত বছর ঘূর্ণিঝড়ের সময় এই রাস্তায় আমাদের কোমর সমান পানি হয়ে গিয়েছিল। এখন আমাদের রাস্তাটা অতি দ্রুত সংস্কার কাজ করলে আমাদের এলাকাবাসীর জন্য খুবই ভালো হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আসলে আমাদের এই রাস্তাটা প্রথম শ্রেণীর পৌরসভার ভিতরে, তো এই রাস্তা দিয়ে আমরা অনেক অটো চলাচল করে, কিন্তু বর্ষার সিজনে জায়গায় জায়গায় অনেক গর্ত হওয়ার কারণে আমরা যাইতে পারি না, আর যাত্রীরাও আসতে চায় না বিধায় আমরা প্যাসেঞ্জার এদিকে অনেক লোক তাদেরকে না বলেই দেয় যে আমরা যাইতে পারবো না গর্তের কারণে। যাত্রীরা অনেক ভোগান্তিতে পড়ে, তাদের দেখা গেছে অসুস্থ রোগী থাকে বা অনেক বৃদ্ধ মহিলা থাকে যারা তাদের বাসা বাড়ি এখানে, তো আসতে পারে না বিধায় আমরা কষ্ট পাই, ওরা কষ্ট পায়। তো যাই আমরা চাই যে এই রাস্তাটা যাতে হয়, যাতে মানুষের ভোগান্তি কমে।
পৌরসভা নয় নম্বর ওয়ার্ড বটতলা সড়ক রাস্তার বেহাল দশা, দীর্ঘ পনেরো বছরে কোনো উন্নয়ন হয় নাই। এখন মাঠের চেয়েও রাস্তা নিচু হয়ে গেছে ধান চাষ করার মতো।
এই অবস্থা। বৃষ্টির দিন হলে খুব পানি জায়গা যায়, কাদা হয়, মানুষ যাওয়ার জন্য কোনো যোগ্যতা থাকে না।
একই ওয়ার্ডের বটতলা বরিশাল পটুয়াখালী মহাসড়ক থেকে খেজুরা ভরপাশাগামী সড়কটি কাদামাটির রাস্তায় পরিণত হয়েছে, যেখানে যানবাহন চলাচল বন্ধ। অন্যদিকে ছয় নং ওয়ার্ডের সাহেবগঞ্জ হয়ে বটতলা পর্যন্ত তুলাতুলি নদীর বেড়িবাঁধ সড়কের পিচঢালাই উঠে কাঁচা রাস্তায় পরিণত হয়েছে এবং বিভিন্ন স্থানে অসংখ্য ভাঙন দেখা দিয়েছে। বর্ষায় এই ভাঙা স্থান দিয়ে নদীর পানি লোকালয়ে প্রবেশ করে। পৌর এলাকায় জনগুরুত্বপূর্ণ এই সড়কগুলোর বেহাল দশায় স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগ পোহাচ্ছেন এবং দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন।
বাকেরগঞ্জ পৌরসভার বেশ কিছু রাস্তা দীর্ঘদিন মেরামতের অভাবে ক্ষতিগ্রস্ত অবস্থায় আছে, যেগুলো অলরেডি কিছু রাস্তা আছে টেন্ডার প্রক্রিয়াধীন, কিছু রাস্তা আছে ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, শীঘ্রই কাজ শুরু হবে। এবং বাকি যে ক্ষতিগ্রস্ত রাস্তাগুলো আশা করি আমরা পরবর্তীতে কোনো প্রকল্পের মাধ্যমে বাস্তবায়নের চেষ্টা করব।